ছেলে সন্দেহে গণধোলাই বর্ধমানে ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ আর শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ বর্ধমান শহরের তেলমারি এলাকায় কুড়ি নম্বর ও তেত্রিশ নম্বর ওয়ার্ডের লাগোয়া দুই যুবক ও তাদের সঙ্গে তিন যুবতীকে সন্দেহজনক অবস্থায় এলাকায় ঘোরাঘুরি করতে দেখেন এলাকার বাসিন্দারা তাদের দেখে সন্দেহ হয় এলাকাবাসীর তারা আবার এক শিশুকে চকলেট ও বিস্কুট দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ তারপরেই ছেলে ধরা সন্দেহে এলাকার যুবকরা ওই পাঁচজনকে ধরতে ঝাঁপিয়ে পড়েন এর মধ্যে তিনজন পালিয়ে যায় আর দুজনকে ধরে ফেলে এলাকাবাসী তারপরেই ছেলে ধরা সন্দেহ তাদের ওপর চলে গণধোলাই পুলিশকে ফোন করেন এলাকাবাসী খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছেই তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন এলাকাবাসীরা জানান সকাল থেকেই অচেনা ওই পাঁচজন এলাকায় ঘোরাঘুরি করছে ধরা পড়তেই তারা স্বীকার করেন এবং জানায় এই কাজ করেছে টাকার বিনিময়ে তবে পুলিশ সূত্রে জানা গেছে তারা বর্ধমান দুজন বাকিরা অন্য রাজ্যের সকালবেলা যেটা দেখলাম আমাদের পাড়া কয়েকটি ছেলে ওখানে আড্ডা মারছিল তো এই দুটি বাইরেকার একটি ভদ্রমহিলা একটি ছেলে এরা একটি বাচ্চা ছেলের গায়ে হাত বলেছে এবং তার হাত ধরে টানা এটা করছিল এরা সেটা খেয়াল করে খেয়াল করে যখন এদের ধরতে যায় তখন এরা দৌড়ে পালাতে শুরু করে এর পিছনে ধাওয়া করে এবং ধরা হয় ধরার পরে এরা যখন শিকার উক্তি চায় তখন এরা স্বীকার করে যে আমরা ছেলে বিক্রি করি এবং ছেলে ধরি এবং এরা বাড়ি ঠিক করে বলছে না কখনো বলছে বাজে কখনো বলছে হিজল্লা কখনো বলছে চব্বিশ পরগনা এখন এদের সময় দুজন আছে তারা পালিয়ে গেছে এদের দুজনকে ধরা হয়েছে চার এরা ছিল দেখুন বাচ্চারা তো তার বাড়ির সীমাবদ্ধের মধ্যে থাকতে পারে না কিছুক্ষণ সময় হয়তো বাইরে একটু বেরোতেই চাইবে তা আমাদের প্রশাসনের কাছে জোরাত করে একটা অনুরোধ অন্তত এই সব ধরনের দুষ্কৃতীদের যেন উপযুক্ত সাজা পায় আগামী দিন যেন এই ঘটনা না ঘটে এইটা আমরা নাগরিক হিসেবে প্রশাসনের কাছে আপিল করবো আমরা আমার নাম নারায়ণ চক্রবর্তী আমি এক স্থানীয় বাসিন্দা আমার ভাই প্রথম থেকে পিছু পিছু করে ধরেছে আমার ভাই ওর বন্ধু দুজনে মিলে ওরাই প্রথমে দেখেছে ওরাই প্রথম থেকে পিছু করে করে ওরা সম্মান নিয়ে ছুটেছে তারপরেই ধরা পড়েছে

ঠিক আছে আমি ছিলাম আমার ভাইটা ছিল দুজনে মিলেছিলাম তাজিয়ারা সব বার করবো বলে মালমি মেডিসিন ঠিক আছে তখন দেখি বাইরে তার তিনটে ছেলে আমাদের পাড়ার মধ্যে এসে হঠাৎ করে ভিড় জমাচ্ছে আর আমাদের পাশে পাড়ার টিকে পাড়া একটা ছেলে বাচ্চা ছেলে ওকে দেখে বলছে শোন কাঁচাই ঠিক আছে মাথায় হাত বুঝাচ্ছে বলছে চ ওইদিকে চকলেট কিনে দেবো আর আমি তখন দূর থেকে দেখতে খেয়াল করতে পেরেছি একদম এইখানে এখানে কি বলছিস আর আমাকে দেখেই পাঁচজন ছিল দুজন ওই দিকে ছুটেছে তিনজন এইদিকে ছুটেছে আমি একা দেখুন ঘেমে ঘামে আমি আমার ভাইটা মিলে ঠিক আছে এই যে এ ওই যে ছেলেটা ঠিক আছে এক সঙ্গে ছুটে অনেক ধরার চেষ্টা করলাম ঠিক আছে অনেক দূর এত দূর পর্যন্ত দৌড়ালাম দৌড়ে আমার ভাই গাড়িটা নিয়ে আসলো আমি গাড়িটা চেপে এদের দুজনকে মেরে ফেললাম এখানে দুজনকে আর একজন ওই গলিতে পালিয়ে গেল ঠিক আছে ওদের পকর থেকে কাকিমা ছিলেন এই কাকিমা একটা মেয়ে ছেলে ছিলেন মেয়ে ছেলেটা ছেলে জামা পড়েছে ছেলেটা মেয়ে ছেলে জামা পড়েছে ওদের বাড়ি এখানে কাউরিন না ওদের বাড়ি হচ্ছে পুরসো পাড়া পুরসে ওরা স্বীকার করছে যেটা ঠিক আছে সঠিক বলেছে ওটা বাকি প্রশাসনের হাতে দেওয়া হয়েছে প্রশাসন এবার বাকিটা খুঁজে বার করে নেবে ঠিক আছে হ্যাঁ পর শিকার করেছে কাকিমা ওকে দু এক চারকে মেরেছে বা আমরাও সবাই মিলে ছিলাম ওকে মারধর করেছি ঠিক আছে মারধর করার পর শিকার করেছে হ্যাঁ ছেলেরা ছেলে মেরেছে মেয়েরা মেছেল থেকে মেরেছে হ্যাঁ মেয়ে ছেলে থেকে মারার পর শিকার করেছে যে হ্যাঁ আমি মেয়ে ছেলেটা বলছে আমি ছেলে চুরি করি চুরি করার পর ছেলেটাকে দিই ঠিক আছে ছেলেটা বিক্রি করে দেয় ঠিক আছে বাকি ওই ছেলেটা মেয়ে থেকে চেনে না বলছে বা মেয়েটা ছেলেটাকে চেনে না বলছে আমানম রকি